তো আজকে আলোচনা করব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পদার্থের গাঠনিক ধর্ম অধ্যায়ের জ্ঞানমূলক কোশ্চেন নিয়ে, যেগুলো HSC এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো জ্ঞানমূলক কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করব। প্রায় এখানে এগারোটা কোশ্চেন আছে, এগুলো বেশি বেশি HSC পরীক্ষা আসে, তো এগুলো নিয়ে আজকে আলোচনা করবো। আর তোমরা যদি আগের ভিডিওগুলো দেখে না থাকো অবশ্যই দেখে আসবে। ওকে, চলো শুরু করি। তো প্রথম সূত্র, হুকের সূত্র কাকে বলে? স্থিতিস্থাপন সীমার মধ্যে বিকৃত প্রয়োগকৃত বলে সমানুপাতিক, অর্থাৎ মাইনাস এফ সমানুপাতিক এক্স, স্ট্রেস সমানুপাতিক স্ট্রেন। ওকে, আন্তঃআণবিক বল কাকে বলে? একই পদার্থের কণিকাগুলোর মধ্যে কার্যকর আকর্ষণী বা বিকর্ষণী বলকে আন্তঃআণবিক বল বলে। আর যদি ভিন্ন পদার্থের মধ্যে হয় তাহলে হচ্ছে যে অন্তঃআণবিক। ওকে, পরে কোশ্চেনে যাই। স্থিতিস্থাপক গুণাঙ্ক কি? চাপ ও বিকৃতির অনুপাত নির্দেশকারী ধ্রুবক। উদাহরণ ইয়ংয়ের গুণাঙ্ক, বাল্ক মডুলাস। তোমরা একটা উদাহরণ দিবা যে আয়তন গুণাঙ্ক। ওকে, পরের কোশ্চেনে যাই। স্থিতিস্থাপন সীমা কি? যে সর্বাধিক চাপ পর্যন্ত বস্তু ক্রিয়ায় এনে বল সরালে বস্তু পুরোপুরি আগের অবস্থায় ফেরে। ওকে, পরের কোশ্চেনে যাই। ইয়ংয়ের গুণাঙ্ক কি? অনুদৈর্ঘ্য চাপকে অনুদৈর্ঘ্য বিকৃতির অনুপাত। ওকে, চলো পরের কোশ্চেনে যাই। আণবিক বল কাকে বলে? পৃষ্ঠের সমান্তরালে প্রয়োগকৃত বল যা আকার বিকৃতি ঘটায়। পীড়ন কি? প্রতি একক ক্ষেত্রফল অভ্যন্তরীণ পুনরুত্তীর্ণ পুনরুদ্ধারী বলের মান, অর্থাৎ এফ বাই এ। সংহতি কাকে বলে? একই পদার্থের কণিকাগুলোর মধ্যে আকর্ষণী বল। স্থিতিস্থাপক ক্লান্তি কি? বারবার বল প্রয়োগ ও অপসারণে স্থিতিস্থাপকতার ধীরে ধীরে ক্ষয়। স্থিতিস্থাপকতা কি? বল অপসারণের পর পূর্বাবস্থায় ফিরে আসার প্রবণতা। বিকৃতি কি? দৈর্ঘ্য অথবা আয়তন অথবা আকারের আপেক্ষিক পরিবর্তন, অর্থাৎ del L by L. Del L হচ্ছে যে কতটুকু তোমার সরণ ঘটছে সেইটুকু। ওকে, তো আজকের ভিডিওটি পর্যন্ত। আর কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক শেয়ার তো অবশ্যই, লাইক এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর তোমরা আগের ভিডিওগুলো অবশ্যই দেখে আসবে, যেগুলো খুব গুরুত্বপূর্ণ সাধারণ ইয়া সরি জ্ঞানমূলক কোশ্চেন, সেগুলো নিয়ে আমি আলোচনা করছি। তো আজকের পর্যন্ত এখানে বিদায়, আল্লাহ হাফেজ।